মাঝে মধ্যে একটা কথা ভাবি আর চিন্তা করি, অনেক স্বপ্ন নিয়ে তো এই প্রবাসে আসলাম, স্বপ্ন পূরণ হোক বা না হোক তাতেও আমার দুঃখ নাই। এই যে নিজের দেশটা ছেড়ে আসলাম, আপন মানুষজনদের ছেড়ে চলে আসলাম এই দূর প্রবাসে, এর মধ্যে অনেক মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের সাথে আর কোনো দিন দেখা হবে না। আমিও যদি এই দূর প্রবাসে মারা যাই, আমার সাথেও অনেকের দেখা হবে না, আর কোনো দিনও কথা হবে না। কোনো দিন বাবার সে ছোট্ট ঘরটাতে আর ফিরতে পারবো কিনা জানি না। সে ঘরে খেয়ে ঘুমিয়ে বড় হয়েছি বাবা মায়ের আদরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনারা আমার এই ছোট্ট ভিডিওটির সাথেই থাকবেন। আজকে আমি কোথায় গিয়েছিলাম সেই ভিডিওতে আজকে আমি আপনাদের মাঝে বলবো এবং দেখাবো। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন আমাদের কোম্পানি আমাদেরকে মাসে দুইবার বাজারে নিয়ে যায়, মাসের শুরুতে আবার কি মাসের শেষে। তো এই ভিডিওটি হলো মাসের শেষের বাজারে। তো মাসের শেষের বাজারে যখন গিয়েছিলাম তখন আমার এক সাথের বান্ধবী বলছে তার মোবাইলে নাকি সমস্যা হয়েছে, মোবাইলের দোকানে যাবে। তো ও তো মোবাইলের দোকান চিনে না, তারপর আমার সাথে বলছে, আমার কাছে বলছে। তারপর বললাম যে বাজার পরে করব, তো এখন আগে যাই তো মার্কেটে, মোবাইলের মার্কেটে আসলাম। আসার পর আমারও একটি হেডফোন দেখে পছন্দ হয়েছিল। তারপর হেডফোন ও আবার বলছে যে হেডফোন নিও না, ব্লুটুথ নিয়ে যাও। তারপর আমি ব্লুটুথ নিয়ে নিলাম। আর ওর মোবাইলের সমস্যা ছিল, ওনাকে দেখাইছে দোকানওয়ালাকে। দোকানওয়ালাকে দেখানোর পর ভাইয়া বলছে যে মোবাইলটা সারতে তো অনেক দেরি হবে, তো দুই ঘন্টা সময় লাগবে। তারপর বললাম যে দুই ঘন্টা তো আমাদেরকে বাজারে সময় দেওয়া হয়, দুই ঘন্টার ভিতরে কাজ সারার জন্য। তারপর মোবাইলটা রেখে আবার অন্য দোকানে চলে গেলাম। সে যে দোকানে গিয়েছিলাম সে দোকান হচ্ছে টপ সেন্টার। টপ সেন্টারে গিয়েছিলাম মাথার তেল নেওয়ার জন্য, মাথার তেল, শ্যাম্পু, তারপর আরও হাবিজাবি অনেক কিছু মেয়ে মানুষের প্রয়োজনীয় যে জিনিসের প্রয়োজন হয় সে জিনিসটাই নিয়ে নিলাম টপ সেন্টার থেকে। তো টপ সেন্টারের জিনিস দেখে খুবই ভালো লাগলো। তো আমি যা যা নেওয়ার সেগুলো নিয়ে নিলাম। তারপর আবার ওই আপুটা বলছে উনি নাকি জুতা কিনবে, তারপর উনি জুতা কিনবে সে কথা বলেছিল। তারপর আবার ও তিনতলায় গিয়েছিলাম, টপ সেন্টারে তিনতলার উপরে গিয়েছি জুতার মার্কেটে জুতা কিনবো। তারপর বাহিরে তো অনেক রোদ, অনেক রোদ বাহিরে, কি আর বলবো, রোদের জন্য একদম তাকানোই যায় না যে একটি সুন্দর করে ভালো ভিডিও করব, সেই তো রোদের কারণে ভালোভাবে ভিডিও করতে পারি না, তাকাইতেও পারি না, ভিডিও করব দূরের কথা, তাকাইতেই পারি না। তারপর বাহিরের দৃশ্যটাও যে দেখুন, বাহিরের থেকে জামা কাপড় খুব সুন্দর দেখা যাচ্ছে। টপ সেন্টারের ভিতরে খুব সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস থাকে।
তো অনেক ধরনের জিনিস থাকে, কাপড়, জুতা, কসমেটিক্সের থেকে শুরু করে অনেক জিনিসপত্রই থাকে। যার যেটা প্রয়োজন তখন সে সেটাই নিয়ে যায়। তা প্রত্যেকটা জিনিসের গায়ে প্রত্যেকটা জিনিসের দাম লেখা থাকে। বাংলাদেশে তো মার্কেটে গেলে জিনিসপত্র কেনাকাটা করলে দামাদামি করা লাগে, তো এই টপ সেন্টারে আবার যে কোনো জিনিস কেনার দরকার পড়ে ওটার প্রাইস ওইখানে দেওয়া থাকে, ওইটা দেখে কিনতে হয়। বাংলাদেশে তো ভিআইপি দোকানে একদম প্রাইস লেখা থাকে প্রত্যেকটা জিনিসের, আর সৌদি আরবে তা না, যে কোনো দোকানে প্রত্যেকটা জিনিসের গায়ে লেখা থাকবে। একটা সবজি কিনতে গেলেও সবজির গায়েও লেখা থাকে। তো যে কোনো কসমেটিক্স, কাপড়, যে কোনো জিনিস কিনা হয় সে প্রত্যেকটা জিনিসের গায়ে লেখা থাকে। কত সুন্দর সুন্দর জামা, খুব সুন্দর সুন্দর জামা, আমার কাছে খুবই ভালো লেগেছিল জামা অনেকগুলো। যদি বাংলাদেশে থাকতাম তো মেয়ের জন্য নিয়ে যাইতাম, আরও অনেক বাচ্চারা আছে তাদের জন্য নিয়ে যেতাম। তো এখন তো সৌদি আরবে থাকি, এত আগে কাপড় চোপড় কিনা কিনবো না, তো যখন যাব তখনই কিনে নিয়ে যাব। অনেক ধরনের জিনিসই আছে, কি বলবো, খুবই ভালো লাগে। তো ওই আপুটি তো উপরে যাবে জুতার কেনার জন্য। তারপর আমরা কি করলাম, আমি ভিডিও করলাম পিছনে, ছোটদের খেলনাপাতিও আছে অনেকগুলো। তারপর লিফটের উপরে উঠলাম, লিফটে উঠে তারপর উপরে চলে যাচ্ছি। উপরে গিয়ে দেখি অনেক সুন্দর জিনিস, অনেক ভালো লাগলো। তো অনেক ধরনের জুতা সেখানে পাওয়া যায়, দেখে খুবই ভালো লাগলো। তো ভিডিও করলে আসলে ক্যামেরাম্যান লাগে, তো আমার সাথের আপুকে বললাম যে তুমি ভিডিও করে দাও, তুমি এখন ক্যামেরাম্যান। তো ও বলছে যে আমি আগে জুতা কিনবো, জুতা কিনে তারপর আমি তোমাকে ভিডিও করে দেব। তারপর বললাম তুমি আগে জুতা কিনলে তো ভিডিও পরে করলে তো কোনো লাভ হবে না, তার চেয়ে ভালো আমি একা একাই ভিডিও করি আর কথা বলি। তো অনেক ধরনের জুতা দেখলাম সেখানে, অনেক ভালোই লেগেছিল। তারপর ওর এক জোড়া জুতা পছন্দ হয়েছিল সেখানে, তো এক জোড়া জুতা নিয়ে নিল। তো ও বলেছে যে জুতা কিনবে ওর পছন্দে। আমি বললাম যে আমি যেটা বলি ওইটা নিয়ে যাও। উনি বলে যে না, আমি আমার পছন্দের জুতা নিব। তারপর ওর পছন্দের জুতা নিয়ে নিল। জুতা কেনাকাটা শেষে মার্কেট করা শেষ হলো, তারপরে বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন।